বাকিটা হচ্ছে আপনার আইডির প্রসেসিং অনুসারে। কিছু কিছু কাজ আছে স্লো গতিতে হয়, যেমন আপনি আবেদন করলেন, আবেদন করার পরে দেখা গেছে দীর্ঘ অনেকদিন পরে আবেদনটা কার্যকর হয়, সেক্ষেত্রে কিন্তু আবার দেখা গেছে যে মানে সাথে সাথে হয়ে যায়। এটা একদম একদম সত্যি বলেছেন। কই আজ ফার্স্ট নাই তো, আমি তো মনে হয় একশো পঞ্চাশটা মেনশন করলাম। আচ্ছা আপনি একশো পঞ্চাশটা করছেন, কাউসার ভাই দুই একশো করছে, তাহলে ইয়ার ইয়ার রোহানে করছে পঞ্চাশটা। তো আপনাকে কমেন্ট হিসাব করলে কত হয় এভারেজে দেন তো দুইশো সাতান্নটা কমেন্ট, তাহলে দেড়শো বলে কমেন্টই করছে ইয়া, তো কমেন্ট গুলো গেল কই? আমার এনে কিছু করতেছে না। একদম সঠিক কথা বলছেন ভাই, জি জি। তো এই এইগুলা এরা কই? আমি তো সঠিক কথা সবসময় কই, আমার তো আগের থেকে আমি জানি, আমি তো আগের থেকে জানতাম যে আমি সঠিক কথাই কই না। আপনারা মেনশন নয় কমেন্ট করেন, মেনশন নয় কমেন্ট করেন, ইনশাল্লাহ ওয়াচিং এ ওয়াচিং এ আছে। আপনারা যারা যারা আছেন মেনশন নয় কমেন্ট করেন, কমেন্ট করেন দ্রুত, ওয়ান কে করেন, ওয়ান কে করেন, সবার সবার পিন দিয়ে দিই, ফুলে ভালোবাসা দিয়ে বাইরে যায়। আজকে আড্ডা মাড্ডা মারলাম না, কারণ একটু দেরিতে ঢুকছি, আবার ইয়া করলে দেবো, বন্ধ করলে দিব, বুঝছেন? আপনারা তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, এমনি কথা মানে লাইভ চালাতে চালাতে ইয়া করতে হবে। যারা যারা আছেন সবাই একটু দ্রুত কমেন্ট, ওয়ান কে লাগবে, one K one K. Weekly challenge পূর্ণ হচ্ছে না আপনাদের উইকলি, আমার এখানে উইকলি চ্যালেঞ্জ আছে, আমাদের উইকলি চ্যালেঞ্জ আছে, আপনার ইয়া পয়েন্টের উইকলি চ্যালেঞ্জ আছে, ঠিক আছে? আপনারা এখানে করতেছেন না, তাহলে কেমন হইব কোন? দ্রুত করেন, দ্রুত করেন, ওয়ান কে লাগবে। আজকে চাইয়ে নিছিলাম আপনাদের প্রথম থেকে, শুরু থেকে চাইয়ে নিছি যে আমার কমেন্ট লাগবে কত, ওয়ান কে লাগবে, কত লাগবে, ওয়ান কে। আপনারা দেখেন একটু দ্রুত করেন, একটু দ্রুত করলে আমি মনে সম্ভবত আপনাদের ইয়াটা পাবো আপনাদের কাছ থেকে। পাঁচ তারিখ চার পাঁচ। ভাবি কোথায়? তোর ভাবি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর একটা নতুন বিয়ে করবো তো নাই পারবো, এক লক্ষ দুই বউ লইয়া মনে যা। তোরা কি একটা ভাবির পিছনে ইয়া সারা জীবন থাকবি নাকি অন্যদিকে একটু ট্রাই করবি? ভাবির দু তিনটা না হইলে হয়, ভাবি দু তিনটা লাগে না? যারা যারা আছেন একটু দ্রুত করবেন, একটু দ্রুত করি। যারা যারা আছে একশো করে করলে ওয়ান কে হয়ে যাবে। একশো করে তো বলতেছি, একশো করে তো করেন, একশো করে করেন না, একশো করে করলে তো হয়ে যায়, একশো তো করতেছেন না। এই যে আমাদের ইয়া আপুকে পাওয়া যাচ্ছে না।
একটু ফাস্ট করি, একটু ফাস্ট করি, আমরা যারা যারা আছি একটু ফাস্ট করব প্লিজ। আপনাদের কাছ থেকে বলবো যে একটু ফাস্ট করবেন, ফাস্ট ফাস্ট, ছোট কমেন্ট ফাস্ট হবে, ফাস্ট হবে, একটু ফাস্ট হবে, এভরিওয়ান ফাস্ট হবে, হ্যাঁ ফাস্ট হবে প্লিজ। আরেকটা বিয়ে করেন। আরে বিয়ে তো করতে কইতেছি, দোকান বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ দোকান তো বন্ধ হয়ে যাবে, সেই জন্যই তো বলতেছি একটু ফাস্ট করার জন্য। ওয়ান কে হইলে এক ঘন্টার মধ্যে বাইরে যাবো। আমাদের নতুন দিদি ভাইটা পিনে তো যাবে, নতুন দিদি ভাইকে হারায় গেছে গা, সবুজ ভাই হারায় গেছে গা। এরা আসে না, আসলে মনে করে যে নগদে কিছু দরকার। এই যে না, দিদি ভাই কিন্তু আছে। সবুজ, সবুজকে অনেকক্ষণ যাবত দেখা যাচ্ছে না। হারায় যায় না, হারায় যায় না। যাদের, যাদের যারা আছে আপনার সাথে সবাই যুক্ত হবে, কোনো টেনশন করতে হবে না, সবাই যুক্ত হবে। একটু অপেক্ষা করবেন খালি, শুধু একটু অপেক্ষা করতে হবে এটাই। গ্রুপ শেয়ার করেছি, করেছি। আচ্ছা যাও, সুস্মিতা পাল, অবশ্যই অসংখ্য ধন্যবাদ। যারা আছেন দ্রুত, আদরি শিকদার আপু কমেন্টে থাকো, দ্রুত করো, দ্রুত করো, দ্রুত করো, দুষ্টামি না করে কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। ওয়ান কে, ওয়ান কে লাগবে, ওয়ান কে লাগবে, ওয়ান কে হচ্ছে না কেন? ওয়ান কে, ওয়ান কে লাগবে। বললাম আজকে শুরুতে এসে বলছি যে ওয়ান কে এর কথা। একটা শীতের সময় একলা থাকেন বউ রাইখা, ধুর কে কইছে একলা তাই? কম্বল আছে না লগে, কম্বল আছে, কোল বালিশ আছে, তারপরে ইয়ে আছে, ফোম আছে, কত কিছু আছে লগে, আবার বালিশ আছে, কি কয়, আবার দুইটা তিনটা মোবাইল আছে, এত কিছু লাগে নাকি? আর কই সুন্দর লাইফ, কলার লাগে কারো কারো উড়াইতেছি না, কমেন্টের লাগে। কমেন্টে যদি কমেন্ট যদি বেশি থাকতো উড়াইতাম, একজন দুইজন উড়াই আড্ডা মারতাম, কমেন্টের লাগে কারোর উড়াই না, আপনার করে কই হতো না, দেন না।
একটু দ্রুত করি। খালাম্মা কই গো? তোর খালাম্মা ইয়া ইয়া কঙ্গে গেছে। তুই ইয়া তুই চাচা তুই একটু চললে, তুই চললে, তুই তুই ইয়া নিচে তাইছা, তুই যে বেশি জোরে কমেন্ট করতি না কেন? আমার ওয়ানকে কমেন্ট লাগবে আজকে এলাকা, তুই কমেন্ট করতি না ভূতাই এলাকা তোরা লইতেছি বাবা। এরপর তলকে আড্ডা মারি, তারা কমেন্ট করতে থাকুক। কল দিছি মেয়ের পুত্র, কল দিছি। ফাতেমা রিপন, ও ফাতেমা এইটা আবার আয় রে সুলতান আপু কয়টা আইডি চালায় কথা আছে কি? মামে তিনজনের লাগে তিনটা আইডি চালাইলে তো হয়। রিপন ভাই একটা চালা সাইডটা, এত আইডি চালাইলে কেমনি হইব? আমি কিন্তু হিসাব টিসাব শেষ করে লাইতেছি ইয়ার, বুঝেন কালকে করি নাই। বারো হাজার দুইশো বাষট্টি বাংলাদেশ, বাংলাদেশের বাইরে। আরে বেটা জানো মন চায় নিতাও। বারো হাজার ছশো বাষট্টি। মিরাজ হাসান লেখা বালা, দোকানে থাকে রাতের বারোটা পর্যন্ত, কত বালা। ফিল্টার নাকি? না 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 সুস্মিতা দিদি ভাই কোনো ফিল্টার নেই। আমার কমেন্ট হইতেছে কয়জন ফিল্টার ভাই কই আপনার ফিল্টার ফার্স্ট কমেন্ট করেন, মেনশন করেন না করেন কোনো সমস্যা নাই। আর দিদি ভাই দিচ্ছি, তোমাকে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট হয়ে নেই। ওয়ান কে করো, ওয়ান কে করো, দিচ্ছি। আর মিরাজ চাচা কমেন্ট করো। মিরাজ চাচা তুমি যদি কল আইতে না, তুমি কল করতে পারো না কেন বুঝি না তো।